হ্যাঁ, নিজেরই। এর আগে পড়ালেখা করছি, পাশাপাশি বছরের অভিজ্ঞতা।
অনেকে তো মনে করেন যে লেখাপড়া শেষ করে তারপরে চাকরি খুঁজে, করার আগে থেকেই ব্যবসা শুরু করে দিয়েছেন, তাতে মাস্টার্স করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া অলরেডি চলতেছে, লেখাপড়া করতেছেন, পাশাপাশি বিজনেস খুঁজেন, ছোটখাটো দিয়ে শুরু করেন, আল্লাহর রহমতে দেখবেন আস্তে আস্তে বড় হবে।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদুর রহমান।
ও আমাদের মাসুদ ভাই।
জি,
আচ্ছা যাই হোক, আমার নাম আর আপনার নাম মিলে গেছে। তো ভাইয়া আপনার কাছে কি মিতা হয়ে গেলাম।
যাক মিতা তাহলে।
তাহলে আপনার কাছে কি আছে?
আমার কাছে অনেক আইটেমের juice আছে এখানে, আপনার সকল প্রকার ফল আছে, দেখতেই পাচ্ছেন সামনে অনেক প্রকার ফল আছে।
এই যে এত বড় পেঁপে নিয়ে আসছেন, হ্যাঁ ধামরাইয়ের পেঁপে।
হ্যাঁ, এটা দেশি পেঁপে, আমাদের ধামরাইয়ের পেঁপে, এখানে ধামরাইয়ের পেঁপে।
আপনার বাড়ি কোথায়?
আমার বরিশাল, মানে এখানে আশেপাশেই তো, তাই ধামরাই আমাদেরই বললাম আর কি।
বরিশাল। আচ্ছা, ওদের তো ধামরাইয়ের পেঁপে না। আমার কি বানান? আসসালামু আলাইকুম।
পেঁপের juice হয়, পেঁপের juice.
পেঁপের juice হয়? যাই তাহলে আমার একটা পেঁপের juice ই দেন। আমি আমার পেঁপে দেখে আর কি লোভ লাগতেছে, কালারগুলো সুন্দর, দেখতেও খুব বড় বড় পেঁপে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পেঁপের কালারগুলো অনেক সুন্দর আছে।
তাহলে আমার একটা পেঁপের juice দেন, দেন দেখি কি অবস্থা।
আচ্ছা আসেন, আপনার এটা juice বানাই খাওয়াই।
এটা পাকছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাকছে, ওইটা একটু শক্ত আছে তো এই কারণেই।
ওইটা একটু শক্ত শক্ত। হ্যাঁ দিয়ে দেন আমার একটা পেঁপের juice.
এবারে কালার দেখলে বোঝা যাইতেছে কিরকম হইতে পারে আর কি।
হ্যাঁ খুবই সুন্দর, দেন অনেক বড় পেঁপে, বাহ খুব সুন্দর।
ভিতরের কালার দেখলে বোঝা যায় দেশি নাকি আর কি হাইব্রিড।
হ্যাঁ দেশি পেঁপে। তো ভাইয়ের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকান সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে।
সকাল 10টা থেকে রাত 1টা। তাহলে ঘুমান কোন সময়?
রাত 1টা। ঘুমায় লোক আছে তো?
এই দোকানটা কি আপনার নিজের?
হ্যাঁ, নিজেরই লোক আছে আরো, ওরা থাকে।
যাক আলহামদুলিল্লাহ। ও তাহলে ইয়ার আগে কি করতেন?
দুপুর টাইমে একটু রেস্ট নেই। এর আগে পড়ালেখা করছি, পাশাপাশি আর কি আস্তে আস্তে কাজ করতে করতে এই অভিজ্ঞতা হয়ে গেছে।
শিখা হয়ে গেছে। যাক
তাও প্রায় 7 বছরের অভিজ্ঞতা।
অনেকে তো মনে করেন যে লেখাপড়া শেষ করে তারপরে চাকরি খুঁজে, আর আপনি লেখাপড়া শেষ করার আগে থেকেই ব্যবসা শুরু করে দিয়েছেন, তাতে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া অলরেডি চলতেছে। হ্যাঁ, পাশাপাশি এটা করি।
মানে লেখাপড়ার পাশাপাশি আপনি এই যে ব্যবসা করতেছেন, তা কেমন লাগতেছে?
হ্যাঁ, আমি এটা শুরু করি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন।
এই ইন্টার ফার্স্ট ইয়ার পড়েন ওই সময় থেকেই ব্যবসায় শুরু।
হ্যাঁ হ্যাঁ, আর এখন আল্লাহর রহমতে মাস্টার্স পড়তেছি।
যাক আলহামদুলিল্লাহ। আর এখন কি করতেছেন? মাস্টার্স করতেছেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবই আপনাদের দোয়া আর কি,
না সবই আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া।
আর আসলে আর কি সৎ ইচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব।
সেইটাই সেটাই।
হ্যাঁ অনেকে আছে যে লেখাপড়া শেষ করে
আমি মনে করি লেখাপড়ার পাশাপাশি যে কোনো একটা ব্যবসা খোঁজাই ভালো। চাকরি এখন বর্তমানে Bangladesh এর অনেক টাফ, চাকরি করা অনেক টাফ।
চাকরির, হ্যাঁ এরপরে তো আবার ওই যে ঘুষের পিছে ছুটতে হয় ভালো কোনো চাকরি নিতে গেলে।
হ্যাঁ, সেটা তো আছেই, সেটা না বললেই নয় আর কি।
তো এখন আপনার প্রতিদিন কেমন বিক্রি হয়?
এভারেজ 10-12 হাজার টাকা।
10-12 হাজার টাকা সেল হয়।
হ্যাঁ, আবার শুক্রবার আসলে, শুক্রবার আর এমনিতে সরকারি বন্ধ থাকলে 30-এর কাছাকাছি, 25-30 হয়।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ দিয়ে আপনার লেখাপড়া পাশাপাশি যে বাড়ির দেখাশোনা কেমন চলতেছে?
হ্যাঁ, সব কিছুই চলে আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
যারা এই যে লেখাপড়া করতেছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, সেটাই বলতেছি, যারা লেখাপড়া করতেছেন পাশাপাশি বিজনেস খুঁজেন, ছোটোখাটো দিয়ে শুরু করেন, আল্লাহর রহমতে দেখবেন আস্তে আস্তে বড় হবে।
যাক আলহামদুলিল্লাহ, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ। হ্যাঁ, যারা অনেকেই লেখাপড়া শেষ করে চাকরি খুঁজতেছেন তাদের জন্য এই মেসেজটা যে ছোটো মোটো কোনো ব্যবসা করতে চাইলেও খারাপ হবে না, লেখাপড়ার পাশাপাশি আপনারা যে কোনো ব্যবসা করতে পারেন। পেঁপের juice বানিয়ে ফেললো, একেবারে মাপ হাতের,
ওই যে অভ্যাস হয়ে গেছে, অভিজ্ঞতা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন একটু বেশি হয় না, এক গ্লাস juice বানাইছে বলছি, পুরোপুরি এক গ্লাস কতটা মাপ করে বানিয়ে ফেলছে। তাহলে ভাইয়া অনেক সুন্দর করে তো এই যে পেঁপের juice বানিয়ে দিলেন, এর মূল্য কত টাকা?
50 টাকা মাত্র, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। তো খেয়ে দেখি আসলে জিনিসটা, মানে স্বল্প মূল্যের মধ্যেই পাওয়া যায়।
আমাদের এখানে সব রিজনেবল প্রাইসে পাওয়া যায়, স্টোরের মানুষ আছে, সকল ধরনের লোক আসে এখানে, এই কারণে মানে স্বল্প মূল্যে রাখা এখানে, সবাই খেতে পারে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, যে সবাই খেতে পারে।
হ্যাঁ এটাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি Dhaka Savar পল্লী বিদ্যুৎ Palli Food village, মায়ের দোয়া juice কর্নার। ফের juice বানিয়ে দিয়েছে, খেয়ে দেখি কি অবস্থা।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
উল্টো করে দাও।
ওয়াও, অনেক ঘন, খাইতেও মাশাআল্লাহ খুব টেস্টি। আর এক গ্লাসের মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকার মধ্যে একদম স্বাস্থ্যসম্মত এক গ্লাস juice পাওয়া যাচ্ছে। যাই হোক, পেঁপের juice খেয়ে আমার একদম অন্তর ঠান্ডা হয়ে গেছে। এই মুহূর্তে যে গরম, গরমের মধ্যে ঠান্ডা পেঁপের juice খাইতে বেশ ভালোই লেগেছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।